নমস্কার, বিশ্ব সমাচারের ডিজিটাল পেজে সবাইকে স্বাগত জানাই। আমরা এখন আলোচনায় থাকব। আজকের আমাদের আলোচনা লাভজনক চাষ। আমাদের সঙ্গে আলোচনায় উপস্থিত রয়েছেন কৃষি বিশেষজ্ঞ ডক্টর মিলন রায় মহাশয়। আপনাকে বিশ্ব সমাচারে স্বাগত জানাই।
নমস্কার।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আমি আজকে মিলনবাবু আপনার কাছে যেটা প্রথমে জানতে চাইবো, এখন তো প্রচন্ড গরম, এই গরমে কি সবজি চাষ করা সম্ভব?
সম্ভব, মানে কিছু কিছু সবজি আছে যেগুলো আপনার করাটা সম্ভব, কারণ তাদের ভ্যারাইটি এই গরমের জন্যেই বা তাদের যে জাত, উন্নত জাত গুলো রিলিজ হয়েছে সেগুলো কিন্তু এই গরমে মূলত মানুষ কিভাবে চাষ করতে পারবে চাষি বন্ধুরা, সেই জন্যই কিন্তু সেই ভ্যারাইটিগুলো রিলিজ করেছে। এবং সেই ভ্যারাইটিগুলো চাষ করলে আপনার ফলন হয়তো খুব বেশি আপনার অন্য টাইমের মতো শীতের মতো সবজি বা বর্ষার মতো সবজি হবে না, কারণ জলের অভাবে একটা সমস্যা তৈরি হয় বা গরমের একটা প্রভাবে গাছের ক্ষতি হতে পারে, কিন্তু ফলন মোটামুটি পাওয়া যাবে সেটা কিন্তু নিশ্চিত।
মানে এই যে গরমে কি কি সবজি চাষ মোটামুটি করা সম্ভব?
সম্ভব অনেক কিছুই, যেমন ধরুন আমাদের এই দিকটায় এই মূলত লঙ্কা, ভেন্ডি আমাদের এই সাউথ সেকশনে বা সাউথের এই যে জেলাতে রয়েছে, এর কিন্তু ব্যাপক চাষ হয় এখানে। তো সেই জন্যে এই যে ভেন্ডির জন্য যেমন উন্নত জাত কিছু পুষা A4 বলে একটা ভ্যারাইটি আছে, বা পুষা মাখমালি বলে একটা ভ্যারাইটি আছে, মানে এইগুলো মূলত এই সামারের জন্য বা এই গ্রীষ্মের জন্য। এই হচ্ছে কিন্তু এই অধিক তাপ কিন্তু এরা সহ্য করার ক্ষমতা রাখছে। তো এই ক্ষমতা থাকার জন্য এদের কিন্তু মোটামুটি চাষ করা সম্ভব হয়। তাছাড়া আপনার যদি মনে করেন যে আপনি লঙ্কা চাষ করবেন, যারা লঙ্কা চাষ করছেন তাদের হচ্ছে যশস্বিনী বা তেজস্বিনী এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু এরা গরমেও চাষ করা যায় বা এদের ফলন কিন্তু গরমে ভালো হয়। তাছাড়া উচ্ছে, ঝিঙে এই সমস্ত কিন্তু যে পুষার যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে তারা মূলত এই সামার বা গ্রীষ্মের জন্য কিন্তু আপনার রিলিজ করেছে বা সেগুলো অনুমোদন পেয়েছে এবং সেইগুলো থেকে যথেষ্ট কিন্তু লাভ হচ্ছে।
আমি একটু আপনাকে একদম অন্য রকমের একটা প্রশ্ন করি, যদিও এটা বাজারের উপরে একটা নির্ভর করে, সবজির দাম ওঠা পড়া একটা ব্যাপার থাকেই, তবুও এই প্রশ্নটা একটু অন্য রকমের, তাও আপনার কাছে জানতে চাইবো শুধু আমাদের চাষি ভাইদের জন্য, যে এই গরমে কোন সবজি চাষটা করলে মোটামুটি লাভ বেশি হতে পারে, যেহেতু আমাদের অনুষ্ঠানটা লাভজনক চাষ, তো কোন মানে সবজি চাষ করলে চাষি ভাইরা একটু লাভ বেশি পাতে মানে পেতে পারে?
দেখুন, আমাদের মূলত এই দিকটায় যেটা হয়, ভেন্ডি চাষটা এবং লঙ্কা চাষটা সবচেয়ে ভালো সবজির মধ্যে।
কিন্তু আমাদের এই যে এরিয়াতে লঙ্কা চাষ যেভাবে আগে হতো, এখন কিন্তু তার এরিয়া অনেকটা কমে গেছে এবং সেই জায়গা দখল করে নিয়েছে কিন্তু আমাদের এই বোরো ধান। আমাদের এই সাউথের লঙ্কা বা আমাদের এই দক্ষিণবঙ্গের যে লঙ্কাটা, এটা কিন্তু বিদেশে পর্যন্ত যেত। আপনার বাইরের রাজ্য তো দূরের কথা, মানে আপনার বাইরের রাজ্যগুলো তো যেতই, আপনার বিশেষ করে দিল্লি, মুম্বাই, এগুলোতে কিন্তু আমাদের এই দিকের লঙ্কাটা কিন্তু প্রচুর পরিমাণে যেত।
হুম। হ্যাঁ, একদম একদম একসময় এটা প্রচুর পরিমাণে হতো।
কিন্তু সেই জায়গাটা কিন্তু আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি। চাষি বন্ধুরা এখন যেটা দিকে আগ্রহ দেখা দিয়েছে সেটা হচ্ছে মূলত এই বোরো ধানের। কিন্তু এই বোরো ধান যেভাবে চাষ করছেন শ্যালোর জলে, দুদিন পর দেখবেন এই জল তুলে নিতে নিতে খাবার জলটা পাবেন না। আমরা এই কাকদ্বীপ ব্লকের নেতাজি গ্রাম পঞ্চায়েত বা আপনার বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত, এই সব জায়গাগুলো আপনার খোঁজ নিয়ে দেখবেন, এখানে কিন্তু পানীয় জলের যে ডিপ টিউবওয়েল গুলো রয়েছে সেইগুলো কিন্তু বেশ কয়েকটা বন্ধ হয়ে গেছে। আমি কিন্তু নিজস্ব খোঁজ নিয়ে দেখেছি যে বেশ কয়েকটা বন্ধ হয়ে গেছে, জল উঠছে না, বেশ কয়েকটা থেকে খুব অল্প জল উঠছে। এই যে পানীয় জলের হাহাকার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এই বোরো চাষের ফলে। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা এই বোরো একতরফা চাষ না করে এটাকে একটু বেরিয়ে আসুন, নিজেদের স্বার্থে বেরিয়ে আসুন, পরিবেশের স্বার্থে বেরিয়ে আসুন। এসে আপনারা সেই আগের মতো সবজি চাষ করুন, লঙ্কা চাষ করুন, ভেন্ডি চাষ করুন। গরমের যে মাঠে টমেটোটা কিন্তু এই সময়টা ভালো দাম পাওয়া যায়। একটা টাইমে আপনার হচ্ছে যখন প্রচুর পরিমাণে শীতের টমেটোটা ওঠে, কিছুদিন পরে দামটা পড়ে যায়, 5 টাকা 10 টাকা কেজি হয়ে যায়, যার ফলে কিন্তু চাষি বন্ধুরা হয়ে যায়, এবছরে হয়েছে।
পড়ে যায়। এবছরও হয়েছে।
কিন্তু এই যে সময়ে আমন ধানটা তুলে নেওয়ার পরে যে টমেটোটা চাষ মাঠে তৈরি হয়েছে, এখন কিন্তু বাজারে 20 টাকা 30 টাকা টমেটো পাওয়া যায়।
হুম।
কিন্তু এই যে জায়গাটা কিন্তু আপনারা আস্তে আস্তে হারিয়ে ফেলছেন। আমি ওই জন্য বারবার অনুরোধ করবো যে চাষি বন্ধুরা এই সবজির দিকে আপনারা এগিয়ে আসুন সবজি চাষে, যার ফলে কিন্তু আপনার পরিবেশ এবং আপনারা সমস্ত কিছু কিন্তু রক্ষা পাবে। তাই আপনারা লাভজনক চাষ যদি করতে চান, আপনারা এই মাঠে আমন ধান তুলে নেওয়ার পরেই আপনারা টমেটো চাষ করুন, লঙ্কা চাষ করুন, এটা কিন্তু অধিক পরিমাণে লাভ পাওয়া যায়। আরেকটা কিন্তু সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ চাষ হচ্ছে এই গরমের বেগুন চাষ। বেগুনটা কিন্তু প্রায় সারা বছরই দাম থাকে এবং এই বেগুনের কিন্তু যে সমস্ত ভালো ভালো ভ্যারাইটি একদম এই গ্রীষ্ম জন্যে, মানে এই গরমকালের জন্যে যে সমস্ত পুষা মুক্তকেশী বা পুষা 60, পুষা 6, এই সমস্ত কিন্তু ভ্যারাইটি গুলো কিন্তু আপনার খুব ভালো এই গরমকালের চাষের জন্য আপনারা বেগুনও চাষ করতে পারেন। সেগুলো কিন্তু আপনার প্রায় 50% লাভ কিন্তু এই সবজিগুলো থেকে পাওয়া যায়, যেগুলো ধান থেকে কিন্তু আপনি 20 থেকে 25 কিন্তু পাবেন, কিন্তু এই সমস্ত সবজি চাষে কিন্তু আপনি প্রায় 50 বা 60% কিন্তু আপনারা লাভ পেতে পারেন। তাই আমি বলবো যে এই সমস্ত চাষগুলো আপনারা করুন।
মানে আপনি একটা চাষের কথা বলতে গিয়ে একটা খুব মারাত্মক একটা গুরুত্বপূর্ণ বিষয়কে তুলে ধরেছেন, সেটা হচ্ছে পানীয় জল।
অবশ্যই আমার চাষি ভাইরা এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই ভাববেন, কারণ সত্যি পানীয় জল যদি আগামী দিনে এভাবে ঘাটতি ঘটে, আমাদের তো লেয়ার কমছে, এটা তো আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে এটা অবশ্যই মানে মিলন বাবু একটা খুব মারাত্মক একটা বিষয়কে তুলে ধরলেন যে চাষের জন্য আগামী দিনে না পানীয় জলের ঘাটতি হয়, এটা অবশ্যই চাষি ভাইদের নজর দেওয়া উচিত, নিশ্চয়ই তারাও ভাববেন আমার বিশ্বাস। তো মিলনবাবু, আমাদের ধরুন এই যে গরমকাল, বিশেষ করে এই গরমকালে কিন্তু আমরা দেখেছি আবহাওয়ার কিন্তু হঠাৎ হঠাৎ করে পরিবর্তন ঘটে। কিছুই নেই, দেখলাম সারাদিনটা কি সুন্দর ভালো, সন্ধ্যের পর থেকে হঠাৎ বৃষ্টি, হঠাৎ ঝড় উঠে পড়লো। তো এক্ষেত্রে এই সবজি চাষ কতটা সমস্যা হতে পারে?
সবজি চাষে অবশ্যই সমস্যা হতে পারে, কারণ সবজি, যে কোনো সবজি আপনার কিন্তু গোড়ায় জল দাঁড়ানোটা কিন্তু একদম সহ্য করতে পারে না। যদি ভারী বৃষ্টি হয় অবশ্যই কিন্তু সেটা আপনার সবজি চাষে ক্ষতি হতে পারে। তো এই যে খামখেয়ালিপনা আমার এই যে ওয়েদারের বা আবহাওয়ার একটা তৈরি হয়েছে, এগুলোর জন্য আমরা যেমন বলে থাকি যে আমরা মানুষরাই দায়ী, তার কারণ জঙ্গল আমরা ধ্বংস করে ফেলছি, গাছ নিজেদের মতো ইচ্ছা মতো কাটছি, কিন্তু আমার কিন্তু গাছ লাগানো হচ্ছে না। আমাদের উচিত একটা গাছ কাটলে 10টা গাছ লাগানো, কিন্তু সেই জায়গাটা কিন্তু আমরা কেউ মেনে চলছি না। তাছাড়া আরেকটা করছে কি, এই যে বোরো ধান, আমি বারবার বলছি কি বোরো ধান থেকে আপনারা বেরিয়ে আসুন, তার কারণ এই যে বোরো ধান আপনারা চাষ করছেন, মেশিন দিয়ে ধান কেটে নিচ্ছেন, তারপরে যে 1 ফুট বা 1.5 ফুটের মতো যে অংশটা পড়ে থাকছে, এটাকে আপনারা কিন্তু ওই জ্যৈষ্ঠ মাসের দিকে গিয়ে আপনারা জ্বালিয়ে দিচ্ছেন। এইটা কিন্তু আপনারা মনে রাখবেন, এইটা কিন্তু একটা আইনত দণ্ডনীয় অপরাধ। এটার জন্য আপনার জেল জরিমানা দুটোই হতে পারে। আপনারা খবরদার এই নাড়াটা পোড়াবেন না। নাড়া পোড়ালে কিন্তু আমাদের যে বিশ্ব উষ্ণায়ন, এই যে উনি বললেন যে হঠাৎ করে ঝড় চলে আসছে বা হঠাৎ গরম, এই মার্চ মাসে 40 ডিগ্রি টেম্পারেচার, এগুলো কিন্তু অস্বাভাবিক একটা। এর কারণ হলো কিন্তু আমরা এই যে যেমন জঙ্গল কেটে ফেলছি, গাছ কেটে ফেলছি, তেমন কিন্তু এই নাড়া পোড়ানোটা কিন্তু বিশ্ব উষ্ণায়নের জন্য বা এই যে ঝড় ঝঞ্ঝা বা ওয়েদারের খামখেয়ালিপনা, এর জন্য কিন্তু একটা দায়ী। তার কারণ এই যে মাটিটা উপরে যে আপনি এটা নাড়াটা পুড়িয়ে ফেলছেন, যার ফলে কিন্তু যে বাতাসে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, এই সমস্ত কিন্তু যে বিষাক্ত গ্যাস, সেগুলো কিন্তু যুক্ত হচ্ছে এবং ওয়েদারটাকে বা বাতাসটাকে গরম করে দেওয়ার জন্য এটা কিন্তু যথেষ্ট একটা কারণ। এবং এটা শুধু করছে তা নয়, এটা কিন্তু মাটিটাকেও অনুর্বর করে তুলছে। দেখুন, মাটিটা কিন্তু পুড়ে প্রায় ইটের মতো তৈরি হয়ে যাচ্ছে। এখন আপনি বলুন যে মাটিতে ওই না থেকে যদি ইটের উপর কোনো গাছ মানে চাষ করা যায়, সেটা কি সম্ভব? সম্ভব নয় নিশ্চয়ই। সেই ইট যদি হয়ে যায় মাটিটা, তাহলে আপনার গাছ কিন্তু কোনোভাবে জন্মাবে না। সেই জন্যে আপনাকে অবশ্যই কিন্তু এই ওয়েদারের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে এবং এই যে চাষের দিকটায় আপনার সবজি চাষের দিকে আপনার ঝোঁকটাকে একটু বাড়াতে হবে, বোরো চাষের ঝোঁকটা একটু কমাতে হবে।
এই গরমে এই যে সবজি চাষ করছি আমরা, তো এক্ষেত্রে বলুন যে এই গরমের সময় সবজি চাষ করতে সব থেকে কি বেশি সমস্যা হয় এবং তার যদি একটু প্রতিকারটা আপনি বলে দেন চাষি ভাইদের।
এই গরমে সবচেয়ে কিন্তু বেশি সমস্যা আমি বলবো সেটা হচ্ছে এই যে গরম মানে হাওয়া বওয়া বা লু বওয়া, যে গরম বাতাস বওয়া, এটা হচ্ছে সবচেয়ে ক্ষতিকর। কারণ এটা কিন্তু গাছ কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। এবং কিছু কিছু গাছ, যেমন আমি বললাম যে উন্নত ভ্যারাইটি যেগুলো তৈরি হয়েছে শুধুমাত্র এই গরমকালে চাষ করার জন্যে, সেইগুলো কিন্তু চাষি বন্ধুরা ঠিক পেয়ে ওঠে না। তাদের কিন্তু যে দোষ শুধু আমরা দেবো তা নয়, তারা ঠিকমতো যোগাযোগ হবে না, কোন জায়গায় গেলে আমি ওই ভ্যারাইটিটা পাবো, সেই চাষ করে আমি লাভ পাবো, এইটা কিন্তু আমরা তাদেরকে সঠিক পথ দেখাতে পারি না। তার জন্য কিন্তু এইটা একটা সমস্যা তৈরি হয়। এটা একটা সমস্যা, সবচেয়ে বড় সমস্যা। আরেকটা হচ্ছে আপনার এই যে গরম ওয়েদারের জন্য, গরম ওয়েদারের জন্য আপনি সমস্যা তো রয়েছে, আমি যেগুলো বললাম এই এই কারণে সমস্যা তো হচ্ছে। এইগুলোর দিক থেকে আপনাকে যদি রক্ষা করতে হয় তাহলে আপনাকে বেশি পরিমাণে গাছটা লাগিয়ে, এগুলো তো আপনার একটা লং প্রসেস। তাছাড়া আপনার বাগানটাকে রক্ষা করবেন কিভাবে? না, বাগানে কিন্তু নিয়মিত আপনাকে প্রতি সপ্তাহে একবার করে সেচ দিতে হবে। সেচ এমন দিতে হবে কি, ড্রেনে দিতে হবে। আপনাকে কোনো মতে কিন্তু ওই ভাটির উপরে কিন্তু দেয়া যাবে না, জলটা ডুবিয়ে সেচ দেওয়া যাবে না। তার কারণ কি হয় যে উপরের মাটিটা একটু ঝুরঝুরে নরম থাকলে তাহলে কিন্তু ওই জল যদি ঢুকে পড়ে তাহলে ওই মাটি কিন্তু একদম ঘেটে কাদা হয়ে পরবর্তীতে যেই জল টান পড়বে ওটাকে ফেটে যাবে, এবং ওইটা যখন ফাটবে গাছের গোড়া কিন্তু ফেটে গিয়ে ওই শিকড়গুলোতে আঘাত করবে, এর ফলে কিন্তু সমস্যা তৈরি হয়। তাই আমি বলবো যে প্রতি সপ্তাহে আপনারা জল দিন এবং ড্রেনে বা নালাতে জল দিন এবং মাদা তৈরি করুন। কেন করবেন না, যদি হঠাৎ এই যে কালবৈশাখীর বৃষ্টিগুলো চলে আসে তাহলে ওই ড্রেন দিয়ে জলটা যাতে পাস করতে পারে সেইটার ব্যবস্থা করে রাখতে হবে আগে থেকে। তো এই দুটো কারণ মূলত আমাদের সবজি চাষের সমস্যা তৈরি করে। তো এই সমস্যা তৈরি যে তার থেকে কিভাবে বাঁচবেন সেগুলো আমি বললাম। এছাড়া আপনার কিন্তু পরিচর্যা করতে গেলে আপনাকে শুধু রাসায়নিক সারের উপরে আপনার জোর দিলে হবে না, মাটিতে জৈব সার প্রয়োগ করবেন। সেই জৈব সারটা কিন্তু আপনার জল ধারণের ক্ষমতা কিন্তু বাড়ায়। এবং আপনি একবার সেচ দিলেন, যে মাটিতে জৈবর পরিমাণ বেশি আছে সেইটা আপনার, আমরা কিন্তু পরীক্ষামূলকভাবে এটা দেখেছি, যে মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি আছে সেই মাটির জল ধারণের ক্ষমতা ওর বেশি আছে। তার ফলে এই যে আপনি একবার সেচ দিলেন, এক সপ্তাহ 10 দিন থেকে যাবে, কিন্তু আপনার যে মাটিতে জৈব পরিমাণ কম সেখানে 3-4 দিনের মধ্যে কিন্তু জল শুকিয়ে গিয়ে আবার কিন্তু সেই ফাট তৈরি হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনার ক্ষতি হবে।
আপনারা সবাই শুনলেন যে গরমকালে কিভাবে সবজি চাষ করা যায়, এবং অবশ্যই মিলনবাবু সেটাও বললেন যে এই সময়ে কোন সবজি চাষ করে মোটামুটি বেশি লাভ পাওয়া যায় সেটাও বললেন। এবং এই সময় আমরা যে চাষটা করছি, বিশেষ করে ধান চাষের কথা উনি বললেন, বোরো ধান যেটা, সেটাও কতটা সমস্যা আগামী দিনে আনতে পারে সে বিষয়টাও কিন্তু উনি তুলে ধরলেন আপনাদের কাছে। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে, এখন গরমকাল, যে কোনো সবজি চাষ কিভাবে আরো ভালো করবেন বা কিভাবে করা যায়, কোন সবজি চাষ করতে চাইছেন, এমন যদি কিছু প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই আপনারা আমাদের এই বিশ্ব সমাচারের ইউটিউব এবং ফেসবুক পেজে গিয়ে যেখানে কমেন্ট আছে সেখানে লিখুন। আমরা কোনো একটা সময়ে আবার একটা আলোচনায় আপনাদের এই প্রশ্নের অবশ্যই আমরা উত্তর দেব। আপাতত আজকে আমরা বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।